বড় বড় গাছের গুড়িগুলো কিভাবে ট্রাকে উঠাচ্ছে অল্প কয়েকজন মানুষে, যেখানে একটা গাছের গুড়ি উঠাতে প্রায় 40 থেকে 50 জনের দরকার হয়, সেখানে হাতে গোনা কয়জন মাত্র এই গুড়িগুলো উঠাচ্ছে। দর্শক, ক্যামেরায় হয়তো অনেক ছোট দেখা যেতে পারে, কিন্তু এই গাছের গুড়িগুলো অনেক বড়। আর তারা অল্প শক্তিতে কিভাবে এই গাছের গুড়ি ট্রাকের উপর উঠাচ্ছে সেটা না দেখলে আমি বিশ্বাসই করতাম না। আসলে প্রতিটা কাজে যেমন শক্তি দরকার তেমন বুদ্ধি দরকার। আজকের বুদ্ধি আছে বলে এই গাছের গুড়িগুলো 7-8 জনে ট্রাকের উপর উঠাতে পারছে। শুধুমাত্র শক্তি থাকলে যে কোনো কাজ করা সম্ভব নয়, বুদ্ধিরও প্রয়োজন হয়। আর এই বুদ্ধি দিয়ে প্রতিটা কাজ জয় করা সম্ভব। তাই দর্শক, আমি আপনাদের একটা পরামর্শ দেব, যে কোনো কাজ করার আগে ভাবুন যে এই কাজটা কিভাবে সহজে করা যায়। আপনি যদি বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন তাহলে ওই কাজ আপনার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। সেই কাজে বেশি পরিশ্রম আপনার করতে হবে না। আজকে তাদের বুদ্ধি আছে বলে প্রতিজন লোক এখান থেকে 1200 থেকে 1500 টাকা ইনকাম করছে। তাদের কিন্তু এই কাজে বেশি পরিশ্রম করতে হচ্ছে না। তবে কৌশল ছাড়া কোনো কাজই সম্ভব নয়। আপনার গায়ে প্রচুর বল আছে, তারপরেও আপনি যে কোনো কাজ করতে পারবেন না, কারণ সেই কাজ সম্পর্কে তো আপনি জানেনই না।